Hello guys, good morning, welcome back in Jolsanchi. সবে ঘুম থেকে উঠলাম।
আর সবাই ভাবছে নিশ্চয়ই আজকে আমরা মর্নিং ওয়াকে কেন যাইনি, কারণটা ক্রমশ প্রকাশ্য।
হ্যাঁ, 7টা বাজে এখন।
ঘড়িতে বাজে 7:10। হ্যাঁ, কিরে?
বললাম এখন যদি কেউ আমার প্রেশার মাপে 180 প্রেশার দাঁড়াবে।
কি গো, আজ ভালো মন্দ করে খাওয়া ওকে, কারণ ও উল্টো দিকে তাকিয়ে থাক। ইঞ্জেকশন। আরে কি আছে, কিচ্ছু নেই, ফাঁকাচ করে হয়ে যাবে।
কেমন অবস্থা?
ঠিক আছে, ঠিক আছে। বাঁ হাতটা হয়েছে ক্ষতি নেই, ডান হাত হলেই তো প্রবলেম হতো।
এই যে এখন যে কথাটা বলবো না, এইটা আমি আরেকবার বলে ফেলেছিলাম, সেই ভিডিও ক্লিপিংসটা কেন আসেনি আমি ঠিক বুঝতে পারলাম না। যে সেই কথাটা তো তোমরা জানো না, আমি আবার বলি আরেকবার। আজকে আমাদের প্রথম থেকেই ঠিক ছিল যে মর্নিং ওয়াকে যাওয়া হবে না, কারণ দিদির এই রক্তফক্ত নিতে আসবে, দিদি কখন কি করবে না করবে টেনশনে তো মরে যাচ্ছে। ঠিক আছে, এবার আমি ওই দিকের বাথরুমটাই যাব। এবার উঠে যাচ্ছি বিছানায়, মাকে আমি দেখতে পাইনি। আমার মনে হলো মা কোথায় গেল, মা কোথায় গেল। এবার আমি বলছি এত তাড়াতাড়ি তো মা ওঠে না, এক্ষুনি উঠে পড়ে, এক্ষুনি উঠে পড়েছে, কি ব্যাপার? তারপরে আমার মনে পড়লো ও আজকে তো দশহারা, দশহারা বলে মাকে মানে আমি উঠে দেখছি চারিদিক পরিষ্কার হয়ে গেছে। এখন ঘড়িতে এখন 8:30টার মতো বাজে, সমস্ত মায়ের কাজ হয়ে গেছে, মা এখন বাসন মাজতে চলে গেছে। তুমি কি টেনশনে আছো এখন?
না না না,
হ্যাঁ বল, টেনশন কি করে, আমি তো সব কাজ করে ফেলেছি। ঠাকুরমশাই কখন আসবে বলেছে মা?
9টা 9:30।
ও ভুলে যাও,
আর আজকে তো তার দেরি হবে, সব বাড়িতে পুজো।
আজকে আর আজকে কোনো ওরকম নয় যে দুদিন ওরকম নয় তো, আজকেই করতে হবে দশহারার পুজো।
না আজকেই করতে হবে,
প্রথমেই বলেছো তো যে আমাদের বাড়ি চলে আসতে,
বলে তো রেখেছি।
এবার কখন আসবে? এবার না আমি পূজালি যাব। আর ওমা কত ডুম্বুর হয়েছে, একদিন তোমার ডুম্বুরের রেসিপিটা করো, তোমার নয় ওটা হচ্ছে বন্ধুদের, সেটা করো একদিন ডুম্বুর পেড়ে হবে তো মা তাহলে?
হ্যাঁ।
হ্যাঁ, যেটা বলছিলাম, একবার না পূজালি যেতে হবে। কালকে মা রাতে পূজালি গিয়েছিল, গিয়ে সমস্ত জোগাড় ফোগাড় কিনে নিয়ে চলে এসেছে। এবার এখন মনে হচ্ছে আজকে তো ভাত খেতে নেই, কি খাওয়া হবে, তাই একটু পনির নিয়ে আসবো। ও মা বড় হয়ে যাচ্ছে কিন্তু, পেকে গেলে তো খাওয়া যাবে না।
পেকে গেলে অনেক বাদ যাবে, খেতেও অতটা ভালো লাগবে না।
হ্যাঁ অনেক হয়েছে, হ্যাঁ অনেক হয়েছে, অনেক হয়েছে। তুমি তাড়াতাড়ি একদিন রেসিপিটা বানিয়ে ফেলো। হ্যাঁ চলো
বিক্রি করছে না কি রে?
আমি একটা গাব নিয়ে নিই, একটা গাব নিয়ে নিই।
বিক্রি করছিস তুই? অ্যাকচুয়াল বাড়িতে তো আজ নিরামিষ খাবার দাবার, মানে দশহরা, আর পনির নেই। কাল মা গিয়েছিল কিন্তু আমাদের মনে ছিল না।
আমি বলেছি সকালে এইটা আসলে,
ও আচ্ছা, তাহলে আমি অন্য কথা বলি। অ্যাকচুয়াল রুম্পা সাইকেল নিয়ে যাওয়ার কথা ছিল,
হ্যাঁ এইটা বলতে পারিস।
আমিও বেরোলাম। অ্যাকচুয়াল সকালে মর্নিং ওয়াকটা হয়নি, আর সকালে না আমি দুধ চা খেয়েছি। অ্যাকচুয়াল ওই রক্তটা নেওয়ার পর না মা বললো একটু খানা, একটু এনার্জির দরকার। রক্ত নেওয়ার পর অন্য কোনো সমস্যা হচ্ছে না, বা যে সমস্যাটা হচ্ছে এই হাতটা আমি সোজা করতে পারছি না। এই সারাক্ষণ এইরকম নিয়ে রাখলে ভালো লাগছে। আর ভাগ্যিস বাঁ হাতটা হচ্ছে, কারণ কেন জানি না আজকে একটু পেনফুলই লাগছে।
আজকে মনে হয় বৃষ্টি হবে বল দিদি।
হচ্ছে না তো কদিন এরকম বাজে এক মার্কা একটা ওয়েদার হয়ে আছে।
সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, শুধু বিম কড়াইটা নিতে হবে। এই যে সমস্ত কিছু কিনে ফেলেছি।
বাজার করতে গিয়ে না একটা বাজে অভিজ্ঞতা হলো। অ্যাকচুয়ালি আমি বোধহয় না এলেই ভালো হতো। আমি তোমাদের বাড়ি গিয়ে বলছি, খুব ছোট বাট অভিজ্ঞতাটা খারাপ।
কেন? জোগাড় হয়ে গেছে, ঠাকুর মশাই এসে গেছে।
বাউন এসে গেছে মা?
না না
এই নাকি 9টায় চলে আসবে, 8:30 9টায়।
না না না,
চলো, এই যে অনেক কিছু জিনিস এনেছি, নাও।
প্রতিবার দশহরার একই কাহিনী। দেখে মা, ওখান থেকে ফিরে না একটু রেস্ট নিচ্ছিলাম।
হ্যাঁ
এবার আমাকে তো ক্রাফট ধরো বানাতেই হবে, তবে আজকে চুজ করেছি না ক্রাফটটা খুব সোজা। অ্যাকচুয়াল কী বলো তো, কালকের ক্রাফটটা তো তোমরা জানো সাকসেসফুল হয়নি, আর এরকম বাধা পড়লেই না মনটা কিরকম খুঁতখুত করে। আজকে আবার একটা সোজা জিনিসই বানাবো, দেখি কতদূর কি করতে পারি। চলো, আজকে না আবার নতুন কাঁচি ইউজ হবে। কালারটা সুন্দর না? একটা কথা শেয়ার করা হয়নি, এই ক্রাফটটা আমি মোটামুটি প্রচুর আগে রেখেছি, যখন বোধহয় আমার ইউটিউব চ্যানেলও ছিল না, আমি তখন বানিয়েওছি। তখন হয়তো ভাবিনি যে এটা আবার কোনোদিন রিক্রিয়েট করতে হবে। বেশ ওই নস্টালজিক লাগছে আর কি।
মা না 10-এর পাতা নিয়ে চলে এসেছে, আমার লাগবে 5-এর দুটো পাতা। চলো, আজকে কি হবে
এটা দিয়ে হবে আজকে, যা হবে।
সেটাই তো ভাবছি, কি হবে এটা কি? হ্যাঁ
আগের দিন ফ্লপ হলো না ওই প্ল্যান্টারটা, ওই জাতীয়ই কিছু একটা করার চেষ্টা করবো, দেখি কি হয়।
হ্যাঁ, তা সেই কারণে এখানে জোগাড় কমপ্লিট। মা তো প্রথমেই বললো হয়ে গেছে। বাবা সবে আমাদের এখানে খাবার দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ঠাকুরমশাই এসে গেছে, আগে পুজো হয়ে যাক বাবা। পুজো করতে চলে এসেছে, খুব ভালো।
হ্যাঁ, ওইটাই কথা, খুব ভালো কথা। একদম কানে কালা হয়ে গেছি গো, ওই একটু একটু নামে শুনতে পাচ্ছি।
এখানে তুলসী গাছটা ছিল, কি হলো? তুলে দিয়েছে?
তুলে যায়নি, মরে গেছে গো সব।
ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু। ওম ভূর্ভস্য তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্থানে যোগং ওম মনসা দেবতায়
কি আছে?
এতে ভাজা
ছোলা,
ছোলা, মটর, মুরগি, চাল ভাজা সব পূজালি পেয়ে গেছি কালকে।
চাল ভাজা। বাহ ভালো হয়েছে, নাহলে প্রতিবার সেই বিরিয়ানির চাল ভাজা এসে যায়।
কিন্তু আজকে তাপস দিচ্ছিল, কাকে দিচ্ছিল জানি।
দেবী বা চক্ষুরাস্ততম অপবিত্রং পবিত্র বা সর্বাবস্থাং গত বিভাগ যৎসরেন পুণ্ডরীকাক্ষং সভাচ্যং অভ্যন্তরং শুচি নমো শ্রীমাধব শ্রীমাধব বাচি শ্রীমাধব শ্রীমাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বা কার্যেষু মাধব নমো সর্ব।
আজকে খুব ভালোই ভালোই খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে,
কোথায় তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি মা। হ্যাঁ যাক, হয়ে গেছে, ফুরিয়ে গেছে।
খুব ভালো। আমি 10 ফলটা একটু দেখিয়ে দিই। আমাদের এখানে 11টা ফল আছে, এটা বাদ দিয়ে ধরতে বলেছে মা,
আর আমরা না সবাইকে জিজ্ঞাসা করছি এইটার নাম কি।
মাই বলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তার আগে তোমরা বলে দাও এই ফলটা অ্যাকচুয়ালি এটা কিন্তু কোনোবার খাওয়াও হয় না, এটা যে কি ফল।
এই তো খেজুর, জাম, টক করমচা
ঠিক আছে, বাকি নাম সবাই জানে। এবার একটা কথা বলি, এই ফলগুলো আমাদের 3 দিন রেখে দিতে হয়, তারপর খাওয়া যায়।
খাওয়া যাবে।
এখন আমার মারাত্মক টিফিনের খিদে পেয়েছে, চল চল চল।
চলো এখন গদ গিলতে হবে,
ও সেই দুধ দিয়ে এ দিয়ে
কলা দিয়ে আর উচ্ছে দিয়ে
দাঁতে দেখতে নেই না।
ঢকাং করে খেয়ে নেবে। যাই না। আমি এখন বসেছি আমার পছন্দের, সব থেকে পছন্দের ফল খেতে, পেয়ারা।
এই যে সৌম্য আমার জন্য এনে দিয়েছে। আজ সারাক্ষণ ধরে না এটা রেডি হয়েছে। আমি জানি এটা লুকসটা এমন কিছু আসেনি, বাট বিশ্বাস করো করতে যা টাইম লেগেছে না, উফ।
কি করছো গো?
কালকে তো কোথায় গেল রে?
আহ
রাস্তায় দিয়ে নিয়ে ধারে।
আহ আহ বাপ রে বাপ, মা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আচ্ছা, আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেল মা সব করতে করতে। আজকে কি রান্না করছো একটু সবাইকে বলে দাও।
আজকে তো দশহরা, ভাত খেতে নেই, তাই ভাবছি একটু লুচি করব আর পনির দিয়ে এই সবজি দিয়ে একটা তরকারি করব।
হ্যাঁ, মা কিন্তু এই রান্নাটা খুব সুন্দর করে, আগেই বলে দিচ্ছি, সেটারই আজকে একটা শর্ট ভিডিও হবে সেই কারণে। চলো।
করতে করতে না আবার সেই বেলাই হয়ে গেল। এই কদিন তো একটু শান্তা তাড়াতাড়ি করছিলাম, খাওয়া তো আর তাড়াতাড়ি হয় না। অ্যাকচুয়াল কী বলতো, মায়ের চ্যানেলটা মনিটাইজ হওয়া থেকে মায়ের চ্যানেলের ভিডিও শ্যুটেরও তো তাড়া থাকে। যাই হোক, আমি এখন অন্য কথা আজকে একটা শেয়ার করব বলে বসেছি। অ্যাকচুয়াল ওই ফেরার সময় বলছিলাম না, বলতে বলতে কথাটা রয়ে গিয়েছিল আর কি। সো যেটা আগে বললাম যে বাড়িতে পনির ছিল না, সো পনির আনতে যাওয়ার কথা হয়, রূপা একাই যাবে ঠিক করেছিল। তারপর বললো চল না, সেই তো মর্নিং ওয়াক যাওয়া হয়নি, দুজনে যাই। সো আমরা মিষ্টির দোকান থেকে পনির আর দই নিয়েছিলাম, ওখানে আমরা টাকা পয়সা কোনো পে করিনি, ওখানে প্লেন আমি জিপে করে দিয়েছি। তারপর আমরা কিছু গ্রসারি আইটেম কিনতে গিয়েছিলাম। আমি নাম বা কিছু তো এখানে অ্যাড করতে পারবো না, বাট যাই হোক ওখানে আমার 15 টাকা বিল হয়। উনি ওখানে আমায় দেন আর কি একটা 20 টাকা, একটা 5 টাকা, একটা 10 টাকা, মানে 5 টাকা 10 টাকার কয়েন দেন উনি আমায়। সো আমাকে কীরকম দিয়েছিল, মানে 20 টাকার নোট দিয়েছিল 10 টাকাটা, তার উপরে 5 টাকাটা। এবার আমি ওপর থেকে এইরকমভাবে রেখেছি, দেখে না আমি 20 টাকার নোটটা দেখতে পেয়েছি, দেখেছি তলায় একটা কিছু আছে আর উপরে 5 টাকা আছে। সো আমি নিয়ে চলে আসি। এরপর আমরা টুকিটাকি বাজার করি, কোথাও আমাদের খুচরোর প্রয়োজন হয়নি। সো নোটই, আর আমি আলাদাভাবে না কিছু খুচরো নিয়েও যাইনি। তারপর আমি আসি কলা দোকানে। আর জানোই তো এখন আমরা মানে যেহেতু একটু খাওয়া দাওয়াকে কন্ট্রোল করে একটু চেষ্টা করছি, সো কলাটা না একটু রাখা হয় আর কি, রাতে রুটি টুটি খেতে অসুবিধে হলে। সো ওখানে বলে 20 টাকায় 4টে কলা আছে, 3টে কলা আছে। তো ওখানে আমরা ডিসাইড করিনি যে আমরা আসতে রে যে আমরা কোন কলাটা নেবো। সো আমি বলছি হ্যাঁ রে রুম্পা, আমার কাছে খুচরো আছে, কারণ ওই 20 টাকার নোটটা খরচ হয়ে গিয়েছিল। তখন আমার মনে হচ্ছে আচ্ছা চলো আমার কাছে তো 15 টাকা থাকবে, আমি নয় কাকুকে বলবো যে আমি যদি 100 টাকার খুচরো না দেন আমি 15 টাকা দিয়ে যাচ্ছি, 5 টাকা আমি পরে নেবো। তো তখন পয়সাটা বার করতে গিয়ে আমি 10 টাকার কয়েনটাকে আবিষ্কার করি।
ভালো করে দেখে নাও। আচ্ছা উল্টো পিঠটাও দেখিয়ে দিই, যে এইটা হচ্ছে টাকাটা, উল্টো দিকটা। এবার সেই জায়গাটাই না আমি পুরো থ হয়ে যাই। মানে আমরা দুজনে বলছিলাম যে চল দোকান থেকে না বেরিয়ে যাই, ভালো লাগছে না। এবার কথাটা হলো কোন দোকান থেকে এটা দিয়েছে আমরা তো গেস করতে পারছি। আমার প্রবলেমটা কোথায় লাগলো যেন, ওই দোকানটা থেকে আমরা নিয়মিত বাজার করি, আর আমি হয়তো দোকানে গিয়ে বলতে পারতাম, কিন্তু উনি কি মানতেন? আর ভদ্রলোক অনেকটা বয়স্ক, সো মানে আমার ঠিক মনে হয়নি। বাট আমার মনে হলো দেখো 10 টাকা এমন কিছু ব্যাপার না, বাট না এগুলো মানে আমাদের সাথে খুব কম হয়েছে। এরকম ঠকানো ব্যাপারটা না সিরিয়াসলি মন ভুলন্ত তো আমরা এত বেশি, মানে মাই কাল গল্প করছিল, কাল তো মা পূজালি গিয়েছিল, কোথাও 20 টাকার জায়গায় মা 30 টাকা দিয়ে দিয়েছে, মানে 20 টাকার নোট দিয়েছে, তার ভিতরে 10 টাকা রাখা ছিল, সে ফেরত দিয়েছে যে মাসিমা এই নিন 10 টাকা বেশি দিয়েছেন। সেই জায়গায় এইগুলো করার কি কোনো মানে হয়? 10 টাকা তো আমি যেটা বললাম আর কি, যে দেখো হয়তো আমরা কি বলবো 2 প্যাকেট চিপস হয়, হয়তো রুম্পা রোজই খায়, এখন একটু কমিয়ে দিয়েছে, বাট খুব খারাপ লাগলো জিনিসটা। আর সেই থেকে না আমি ঠিকঠাক হতে পারছিলাম না, এমনিতেই শরীরটা ভালো নেই, রক্ত নেওয়ার জন্য না এই হাতটা সোজা হচ্ছে না, মানে পেন যে খুব হচ্ছে বলবো না, হাতটা এরকম করে রাখলে খুব আরাম হচ্ছে, এবার অন্যমনস্কতায় লেগেও যাচ্ছে। তখন আমি ভাবছি যে না সরলতা বলবো না, এগুলো তো এক ওয়ান কাইন্ড অফ বোকামি না, আমার ওখানে দেখে নেওয়া উচিত ছিল। এবার বিশ্বাসভঙ্গ তারাই করতে পারে যারা একসময় কোনোভাবে বিশ্বাসটা অর্জন করে নিয়েছে। কি বলবো, এইভাবে ঠকতে ঠকতেই হয়তো শিখবো, অদৌ শিখবো বলে তো আমার মনে হয় না। আরেকবার দেখিয়ে দিই কয়েনটা। কি DIY বানানো যায় আমায় একটু বলবে? মানে মোটামুটি আমি ঘরে রাখবো, আর অন্তত এটা চিন্তা ভাবনা করার চেষ্টা করবো যে পৃথিবীতে সবাই সমান না। যেমন আমার 5 লাখ jolsanchi আছে আমাকে সাপোর্ট করার জন্য, সেরকম প্রচুর মানুষ আছে যারা হয়তো আমার ভালোও চায় না বা এরকম ঠকানোর জন্য রেডি আছে।
মা তবু তাড়াতাড়ি রান্নাটা হলো বলো, এখনো হয়নি যদিও বা, এবার হয়ে যাবে।
এবার হয়ে যাবে।
এখানে না তরকারি মায়ের বসিয়ে দিয়েছে, আস্তে আস্তে সেদ্ধ হবে। এখানে লুচির লেচি কাটতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ অল্প করেই বানাও, এটা অল্প নয় যদিও বা।
আবার আমরা দুপুরে খাবো এটাও। এদিকে তরকারি হয়ে গেছে, মানে হয়ে যায়নি, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। আমি আস্তে আস্তে একদমই মাকে বললাম যে করো, তাহলে আলুগুলো সিদ্ধ হবে আর কি। আর এই দিকটা তেল গরম বসিয়ে দিয়েছি, লুচিগুলো ভাজবো তো আমি?
হ্যাঁ ভেজে ফেল।
হ্যাঁ দাঁড়াও, আগে তেলটা গরম হোক। আমার না মায়ের একটা, মা তুমি তোমার গুণটা বলবে যে গরম হয় না তার আগে দিয়ে দিই।
কি ওটা তো মাছ করি, তেল গরম হয় না, আর মাছ দিয়ে দিই, আর মাছের ছালটা উঠে যায়, আর তাতে আমাদের এখানের মা কি বকা আমায় বকতো।
আরে বকবে না, ধরো ভালো ভালো পিস, সেগুলোকে তো একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আমার মায়ের একদম ধৈর্য নেই, এমনকি কড়াতে ধরো কিছু একটা দেয়া হলো, মা সারাক্ষণ নেড়েই যাবে নেড়েই যাবে। মানে গরম গরম ফুলকো ফুলকো লুচি জানি সবার দেখে খেতে ইচ্ছা করছে, সেম আমার এবার খিদে পাচ্ছে খুব। আর এখানে রেডি হয়ে গেছে, উপর দিয়ে ঘি গরম মশলাও চলে গেছে, জাস্ট একবার নাড়িয়ে দেবো।
আজকে পনিরের তরকারিটা যা হয়েছে না, আমি বললাম যে আমি আজকে খাবো না লুচি, এরা লুচি করেছে, আর আমার জন্য কি আলাদা কিছু হবে? খেয়ে নিই আজকে, আবার ডাক্তার বকবে।
কেমন হয়েছে? কেমন হয়েছে? ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, আর আজকে বৃহস্পতিবার, আমার নাচের ক্লাস। ও গঙ্গা পুজো হচ্ছে। চলো ওয়েদার তো ভালো হয়ে গেছে, আমাকে নাচের ক্লাসে যেতেই হবে।
চুল কি হলো
না চুল হচ্ছে না, দেখ একটা তালগুলো ঠিক আছে।
দেখি ব্যাগটি সেটি। ও বাবা চললে না, আজকে নাচে যাচ্ছে বলে তো মনে হচ্ছে না, ভিজে যাবি সাবধানে।
গরম হচ্ছে খুব।
হ্যাঁ তোকে দেখেও মনে হচ্ছে।
চলো টাটা।
টাটা, সাবধানে।
ও বাইরেটার ওয়েদারটা কিন্তু খুব সুন্দর আজকে। কাকু চলে গেল।
বৃষ্টিটাও থেমে গেছে বাবা। এবার কথা হচ্ছে আজকে নাচের ক্লাসে কেউ আসবে তো, এবার সেটাই ভাবছি। হেঁটে হেঁটে চলে এলাম, বাড়ির কাছাকাছি চলেও এসেছি। খেতে বসে গেছি, সকালে দুটো লুচি নিয়েছি আর একটুখানি তরকারি, এটাই আজকে, আমি আর খাবো না কিছু। আজকে ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।